وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله فإن انتهوا فإن الله بما يعملون بصير।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা এমন ভাবে কাফেরদের সাথে যুদ্ধ করো, তোমরা এমন ভাবে কাফেরদের সাথে লড়াই করো যেন গোমরাহি ও বিশৃঙ্খলা যেন নির্মূল হয়ে যায়, দিন পুরোপুরি আল্লাহর জন্য নির্দিষ্ট হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন সব কিছু দেখতেছেন। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, কথা বলেন ঠিক কিনা? তুমি দুনিয়ার জমিনে কি করতেছো? আল্লাহর দিনের জন্য কাজ করতেছো নাকি দুনিয়ার মানব রচিত আইনের কাজ করতেছো, সেটা আল্লাহ রব্বুল আলামিন দেখতেছেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে প্রচেষ্টা চালাতে হবে এবং জান এবং মাল কোরবান করতে হবে। ও দুনিয়ার জমিনের মানুষেরা, আল্লাহ রব্বুল আলামিন যে সম্পদ দিয়েছেন, এই সম্পদ যদি আল্লাহর রাস্তায় ব্যয় করো তাহলে তোমার কি লাভ হবে সেটা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মুমিনদের এবং জান এবং মাল খরিদ করে নিয়েছি আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের বিনিময়। জমিন আইন চলবে আল্লাহ রব্বুল আলামিনের, আর শাসন লোক চলবে সৎ লোকের। সেটার জন্য সংগ্রাম করতে হবে, মানুষকে তৈরি করতে হবে। সুতরাং মানুষের তৈরি করা মতবাদ মানুষের জন্য শান্তি বা কল্যাণ বয়ে আনতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কল্যাণ বয়ে আনতে পারে কি? কশিনকালেও পারে না। ও দুনিয়ার জমিনের মানুষেরা, তোমরা যার মধ্যে শান্তি আছে বলে মনে করো, সেটার সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
والذين كفروا أعمالهم كسراب بقية يحسبه الظمآن ماء حتى إذا جاءه لم يجده شيئا
কাফেরদের আমল হলো মরুভূমি মরীচিকার মতন, যাকে পিপাসার্ত দূর থেকে দেখে পানি মনে করে, কিন্তু যখন ওরা কাছে চলে যায়, বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, ওরা কিছুই পায় না। আমি দেখতে পাচ্ছি আমাদের সন্তানদেরকে ঈমান নষ্ট করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আমার স্কুল তরুণদেরকে বলবো, স্কুল পড়ুয়া তরুণদেরকে আজকে ঈমান নষ্ট করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। এক পোটলা বিরিয়ানির জন্য তারা ছুটে চলে যায়, ইসলাম বাদ দিয়ে, কোরআন বাদ দিয়ে মানব রচিত আইন জমিনে প্রতিষ্ঠিত করতে চায়, কথা বলেন ঠিক কিনা? ওদের জীবন নষ্ট করার জন্য এই ইহুদি খ্রিস্টানেরা, এই নাসারারা, বামপন্থী লোকেরা উঠে পড়ে লেগেছে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং তোমরা ফিরে আসো আমার যুবকেরা, ও আমার তরুণেরা, ইসলামের দিকে ফিরে আসো। ইসলামী আন্দোলন তোমাদের জন্য অপেক্ষা করতেছে। তোমরা যেটা চাও, আমি জানি তোমরা চাও বাংলাদেশকে শোষণ মুক্ত করতে, কথা বলেন ঠিক কিনা? ওরা চায় বাংলাদেশকে শোষণ মুক্ত করতে, কশিন কালেও হবে না, কশিন কালেও পারবে না, যতক্ষণ পর্যন্ত কোরআনের আইন, কোরআনের বিধান যতক্ষণ পর্যন্ত না মানবে, কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, ওরা চায় গাছতলার দশতলা ব্যবধান দূর করে দিয়ে সব সমান করতে। আসলে ভাবে সম্ভব নয়, সমাজতান্ত্রিক পদ্ধতিতে এটা যে সম্ভব নয় তা প্রমাণ হয়ে গিয়েছে। ও আমার যুবকেরা, ও আমার তরুণেরা, তোমরা ফিরে আসো। তোমরা যেটা চাও আমরা ওইটা চাই। তোমরা চাও মানব রচিত পথ, তোমরা চাও মানব রচিত আইন জমিনে বাস্তবায়ন করতে, কথা বলেন ঠিক কিনা? আজ মানব রচিত আইন যতক্ষণ পর্যন্ত ওই পার্লামেন্টে, সুপ্রিম কোর্টের ভিতরে যতক্ষণ পর্যন্ত বহল থাকবে মানব রচিত আইন, ততক্ষণ পর্যন্ত এই দুনিয়ার জমিনে মানুষেরা কশিনকালও সুবিচার পাবে না। কোরআনের আইন যখন বাস্তবায়ন হবে ওই পার্লামেন্টে, সুপ্রিম কোর্টের ভিতরে, তখন মানুষেরা মানুষের অধিকার ফিরে পাবে, কথা বলেন ঠিক কিনা? তোমরা যেটা চাও আমরা ওইটা চাই। তোমরা চাও মানব রচিত আইন জমিনে বাস্তবায়ন করার জন্য, আমরা চাই রসুলের আদর্শ জমিনে বাস্তবায়ন করার জন্য, কথা বলেন ঠিক কিনা? আমরা চাই আল্লাহর বিধান আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হোক, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জমিনে আইন চলবে কোরআন দিয়ে, কথা বলেন ঠিক কিনা? জমিন যার, আইন চলবে তার, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইনিল হুকমু ইল্লা জমিন যার, আইন চলবে তার। এছাড়া কোনো মানব রচিত আইন এই জমিনে চলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যেই মন জমিনে আজানের দবনিতে সূর্য ওঠে, যেই জমিনে আজানের দবনিতে সূর্য অস্ত যায়, এই জমিনে আল্লাহর আইন ছাড়া কোনো কিছুই চলতে পারে না। ঠিক কিনা মুসলমান?